নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি নিয়ে এসেছি পাকা তালের একটা রেসিপি। পাকা তাল দিয়ে আজ আমি সরু চাকলি পিঠে তৈরি করেছি। তাল দিয়ে আমরা অনেক রকম পিঠেই তৈরি করি, কিন্তু তালের এই সরু চাকলি পিঠে অসাধারণ টেস্টি হয়। সবার প্রথমে আমি একটা বাটিতে 1 কাপ সুজি নিয়ে নিলাম, আর নিলাম 1 কাপের থেকে একটু কম ময়দা, স্বাদ মতো নুন আর 1 চামচ চিনি। এবারে আমি এইগুলোকে পাকা তাল দিয়ে মেখে নেব। আমি তালটা আগে থেকেই চেঁচে ঘন করে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, তাই আমার তালটা বেশ ঘন মতো হয়ে আছে। এবারে চামচে করে ভালো করে আগে মেখে নেব, আর তারপরে একটু একটু জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা খুব সুন্দর করে স্মুথভাবে তৈরি করতে হবে, যাতে এতে কোনো দলা না থাকে। আর মাখার সময় বারে বারে জল দিতে হবে, একবারে জল দিলে বেশ পাতলা হয়ে যেতে পারে। আর এখন আমি হাত দিয়েই ভালো করে মেখে নিচ্ছি, কারণ চামচের থেকে হাত দিয়েই ভালো করে মাখা যাবে। আর হাত দিয়ে মাখলেই কিন্তু ব্যাটারটা বেশ স্মুথ হবে। আমি এই ব্যাটারে যে 1 কাপ সুজি ব্যবহার করেছি সেটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, আর এটা আমার দেখানো হয়নি। এদিকে আমি কড়াতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আচ্ছা, ফ্রাই প্যানটা গরম হলে আমি কিন্তু একটুখানি তেল ব্রাশ করে নিয়েছিলাম। এবারে এতে আমি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, আর ফ্রাই প্যানটা ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে চারিদিকে ছড়িয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা জোর দেওয়া যাবে না, এই সময় গ্যাসের ফ্লেমটা কমানো থাকবে। আর এই সরু চাকলি পিঠে কম আঁচেই কিন্তু সুন্দর হয়। এবারে আমি কয়েক মিনিটের জন্য একটা প্লেটকে চাপা দিয়ে দিলাম। কয়েক মিনিট পর আমি প্লেটটাকে তুলে নিলাম। এখন একটা খুন্তি দিয়ে এর ধারগুলো একটু তুলে তুলে দিতে হবে, আর দেখে নেব যে পিঠেটা ঠিকঠাক হয়েছে কিনা। পিঠেটা আমার ফ্রাই প্যান থেকে উঠে আসছে। এবারে একটা জায়গার ওপর এটাকে উপর করে দেব, আর খুব সহজেই ফ্রাই প্যান থেকে এটা উঠে আসবে। এবারে আমি এই সরু চাকলি পিঠেটা একটু ঠান্ডা হতে দেব। আবারও আমি ফ্রাই প্যানের ওপরে একটু তেল ব্রাশ করে নিলাম আর এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে ফ্রাই প্যানটা ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে ব্যাটারটাকে আমি ভালো করে ছড়িয়ে দিলাম আর একটা প্লেট দিয়ে চাপা দিয়ে দিলাম। এইটা কিছুক্ষণ রান্না হোক, আর আমি আগের সরু চাকলি পিঠেটা ভালো করে গুছিয়ে রেখে দিলাম। এদিকে আমি প্লেটটা তুলে নিলাম। এবারে একটা খুন্তি দিয়ে সরু চাকলি পিঠেটাকে একটু তুলে তুলে দিলাম, আর একটা জায়গার উপরে ফ্রাই প্যানটাকে উপর করে দিতেই পিঠেটা খুব সহজেই উঠে এলো। এখন এটা ঠান্ডা হলে আমি এটাকে গুছিয়ে রেখে দেবো। ফ্রাই প্যানে আমি একটুখানি তেল লাগিয়ে আবারও এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, আর সমস্ত ফ্রাই প্যানটাতে আমি এটা ছড়িয়ে দিলাম। আবারও আমি একটা সরু চাকলি পিঠে তৈরি করা দেখিয়ে দিচ্ছি, আর আমি এইভাবেই সমস্ত পিঠেগুলো তৈরি করে নিয়েছি। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এদিকে আমার এই পিঠেটাও তৈরি হয়ে গেছে। এখন আমি এই পিঠেটাকেও একটা জায়গার উপরে উপর করে দেব, আর আমার পিঠেটা খুব সহজেই উঠে আসবে। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের পাকা তালের সরু চাকলি পিঠে। আর বন্ধুরা, ঠিক এইভাবেই বাড়িতে তৈরি করুন, দেখবেন সবাই খুব খুশি হবে। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।